বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আশা করবো দর্শক আজকে নতুন একটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি। আর খুব সুন্দর সুন্দর কিছু ফ্যান্সি কবুতর থাকবে, পাশাপাশি রেসার কবুতর থাকবে। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। প্রত্যেকটা কবুতর সুস্থ সবল এবং অ্যাক্টিভ দেখতে পারতেছেন। ভরপুর ফ্যান্সি কবুতর আছে এবং সিঙ্গেল সিঙ্গেলও কবুতর আছে। সিঙ্গেল সিঙ্গেল কবুতর আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন। অনেক কবুতর দেখতে পারতেছেন, চতুর্মুড়া খালি কবুতর আর কবুতর। আর যারা লক্ষা ফ্যান্টেল কবুতর পছন্দ করেন, আজকে হিউজ পরিমাণ লক্ষা এবং ফ্যান্টেল কবুতর বাইরের কাছে আছে, দেখতে পারতেছেন। বিশাল বড় বড়, একদম বিশাল বড় বড় টেলের এই ধরনের লক্ষা নিতে পারবেন। এই যে দেখতে পারেন খুব চমৎকার ভাইয়ের মেয়ে রং করেছে, মেহেদি লাগাইছে, খুব সুন্দর একজোড়া লক্ষা আছে। এই যে ব্ল্যাক টেল মার্ক আছে, পাশাপাশি লক্ষা আরও একটা পেয়ার আছে। ইনশাল্লাহ আপনার এদের পাশাপাশি খুব চমৎকার কিছু ফাওমি মুরগি আছে।
কাশ্মীরি, কাশ্মীরি।
হ্যাঁ, কাশ্মীরি না, কাশ্মীরি ফাওমি মুরগি আছে, এগুলো আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন। তো যাই হোক দর্শক, অনেক কবুতর আছে, আপনার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যাদের ভরপুর রেসার গোল্লা গিরিবাজ কবুতর লাগবে কম দামের ভিতরে, ইনশাল্লাহ বাইরে যোগাযোগ করবেন, ভাই আপনাদেরকে দিতে পারবো। আমরা ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা ভাইয়ের মুখ থেকে জানি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আমার দর্শকদের জন্য কিনে আসছেন আজকের ভাই?
আজকে দর্শকের জন্য অনেক আছে, যা বলাই যাবে না, অনেক কালেকশন আছে আমার আজকে, মানে ফুল খামার ভর্তি।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক কবুতর দর্শক, আমরা এক এক করে দেখাবো আপনাদের। আপনার বরাবর মতন ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই।
আমার ঠিকানা সাভার আশুলিয়া পুকুরপাড় চারতলা, আমার phone number zero nine three five two five double five nine one. এর আমার ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার।
জি, সবসময় তো ভাই কিছু না কিছু অফার দিয়ে থাকেন দর্শকদের উদ্দেশ্যে, আজকে কি অফার দিচ্ছেন ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ আজকে অফার দিয়ে দিছি ভাই। আজকে আমার মোটে মনে হয় বারো পিস অফার আছে, বারো আট পিস, আট পিস, আট পিস একদম বিনামূল্যে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, বারো পিস না আট পিস? আট পিস আছে,
প্রথম শর্ত হচ্ছে বারো হাজার টাকা অর্ডার করলেই মানে হাই কোয়ালিটির ফ্রি দেওয়া আছে, যা ভিডিওতে দেখলে বুঝতে পারবে।
চার পিস ফ্যান্সি কবুতর।
হ্যাঁ, আর দ্বিতীয়ত আপনার চার পিস ফ্রি দেওয়া আছে, মাত্র আট হাজার টাকা অর্ডার করলেই ফ্রি পাবে।
জি, তো আশা করবো দর্শক আপনারা আপনাদের কাঙ্ক্ষিত কবুতরগুলো বাইরের কাছে সংগ্রহ করবেন না, আর যারা ফ্রির প্যাকেজগুলো নিতে চান তারাও নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা, তো আমরা মূল ভিডিওতে যাই, দর্শকদের কবুতর দেখাই নাকি ভাই? তো সম্মানিত দর্শক, পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন, আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আলহামদুলিল্লাহ।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে ব্ল্যাক ড্যানিশ, আহ মাশাআল্লাহ একদম লাল টকটকা গিয়ার দেখতে পারতেছেন।
হ্যাঁ
নটটা হচ্ছে ডানে, মাদি হচ্ছে বামে।
হ্যাঁ, একটা রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে ভাই, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকা দেন, একদম আজকে বাইশশো টাকা দিয়ে দিলাম,
আমার দর্শকের উদ্দেশ্যে এই জোড়াটার দামটা ভাই একদম কত থাকবো ভাই? মাত্র বাইশশো টাকায় ফুল রানিং ডিম বাচ্চা করা। আর মাশাআল্লাহ গিয়ার তো দেখতে পারতেছেন, একদম লাল টকটকা গিয়ারের দর্শক। আশা করবো এই চমৎকার জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। একদম থাকবো মাত্র বাইশশো টাকা।
বাইশ।
খুবই চঞ্চল কবুতরগুলো, এক জায়গায় স্থির থাকে না। গিয়ারগুলো কিন্তু মাশাআল্লাহ একশো একশো, লাল টকটক এবং পাথর চোখের। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে ইয়েলো কালারের জ্যাকোবিন ভাই, না?
হ্যাঁ,
জ্যাকোবিন কবুতর। বয়স কেমন ভাই?
একদম ফুল রানিং।
একদম ফুল রানিং কবুতর, খুবই অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ,
আর ডিম বাচ্চা করা ভাই, একদম রানিং ডিম বাচ্চা করা পেয়ার দর্শক।
একদম রানিং পেয়ার।
এই চমৎকার জোড়াটা ভাই ছোট করে দামটা আমার দর্শকের উদ্দেশ্যে বলে দিবেন।
আজকে দর্শকের জন্য দামাদামি করবো না, অনলি মাত্র পঁচিশশো, পঁচিশশো টাকা একদম থাকবে।
মাত্র এটা কি একদম থাকবো ভাই? একদম থাকবে ভাই, মাত্র আরো দুইশো কমাই দিছে ভাই, একদম আরো একশো কমাই দিছে, একদম থাকবো বাইশশো টাকা।
জান দুশো টাকা কমায় দিলাম, বাইশশো দিলাম জান। হ্যাঁ বাইশশো। হ্যাঁ,
মাত্র বাইশশো টাকা আপনারা এই জ্যাকোবিনের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন, ফুল রানিং ডিম বাচ্চা করা।
তবে দর্শকের জন্য একটাই কথা, আজকে আমার মানে ভিডিওটা বারো ঘন্টার অফারে চলবে।
জি অফারে চলবো না ইনশাআল্লাহ,
হ্যাঁ, বারো ঘন্টার ভিতরে যে কালেকশন করবে একবার সীমিত দামে নিতে পারবে।
ইনশাআল্লাহ। আশা করবো দর্শক এই চমৎকার কবুতরগুলো আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন মাত্র বাইশশো টাকায়। মানে দর্শক এখন আমরা দেখতেছি বাইরের কাছে আছে জার্মান বিউটি হোমা, সাদার ভিতরে একদম দবদবা সাদা।
হ্যাঁ,
ডানে যেটা আছে এটা নর ভাই না, আর বামেরটা হচ্ছে মাদি।
নর মাদি। হ্যাঁ, একদম ডিম বাচ্চা করা।
ফুল রানিং ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া দর্শক দেখতেই পারতেছেন ভাই। এই জোড়াটা দাম চাচ্ছেন কত?
ভাই আজকের জন্য মাত্র দুই হাজার, খালি দুই হাজার, মাত্র দুই হাজার।
কি কোন ভাই? একদম মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন, ফুল রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ,
আশা করবো আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। সাইজ দেখেন মাশাআল্লাহ বিশাল বড় সাইজ।
একদম বিগ সাইজ।
এটা হচ্ছে মাদিটা। ভাই আমরা দেখতেছি ফ্যান্টেল কবুতর ব্ল্যাক কালারের, ব্ল্যাক কালারের ফ্যান্টেল দর্শক খুবই স্প্রিং করতেছে আর উল্টায় যায় একদম।
হ্যাঁ, একদম উল্টা
জি, আর সামনে যেটা আছে এখন এটা হচ্ছে মাদি, আর এটা হচ্ছে নটটা ভাই।
মাদি নর। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দর্শক টেলগুলোও দেখেন খুব চমৎকার ভাই। ফুল রানিং নাকি?
একদম ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করা ফুল রানিং জোড়া। দামটা ভাই
মাত্র দুই হাজার, একদম দুই হাজার, দুই হাজার টাকা।
একদম কত থাকবো ভাই? একদম থাকবে দুই হাজার টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করা। আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দুইটার পায়ে সেম দুইটা রিং পরানো আছে, আর উল্টে যেতেছে যে হাঁটতে পারতেছে না, জি এই স্প্রিং করতে করতে উল্টে যাচ্ছে।
হ্যাঁ, একদম উল্টে যায়, স্প্রিং বলতে বলতে উল্টে যাবে।
আর দুইটার পায়ে সেম দুইটা রিং পরানো আছে। আশা করবো আপনারা নিয়ে নেবেন বাইরের কাছ থেকে, একদম থাকবে দুই হাজার টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করা। সম্মানিত দর্শক আবারও আমরা লক্ষা কবুতর দেখতেছি এখন, আর একদম সাদা দবদবা বিশাল সাইজ, লক্ষারও অনেক বড় সাইজের এটা।
হ্যাঁ
বামেরটা হচ্ছে নর ভাই, ডানেরটা মাদি।
হ্যাঁ, মাদি একদম ফুল রানিং,
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করছে ভাই, একদম ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। কত চাচ্ছেন ভাই এই জোড়াটা?
মাত্র পনেরোশো, কোনো দামাদামি করা যাবে না,
কোনো দামাদামি করা যাবে না, একদম থাকবে পনেরোশো টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করা।
পনেরোশো টাকা।
সাইজও মাশাআল্লাহ অনেক বড়। আশা করবো দর্শক আপনার এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মানে দর্শক টেল মার্কের আমরা আরো একটা জোড়া দেখতেছি ভাইয়ের কাছে এখানে আছে, এটা হলো ইয়েলো কালারের ভিতরে।
ইয়েলো টেল মার্ক। হ্যাঁ,
আগে হচ্ছে ব্ল্যাক দেখাইছি, আর এটা হচ্ছে ইয়েলো কালার। আর এটার বয়স কেমন ভাই?
এটাও ফুল রানিং, ডিম বাচ্চা করা,
এটাও ফুল রানিং ডিম বাচ্চা করা। আচ্ছা আচ্ছা, এই জোড়া কত চাচ্ছেন ভাই দাম?
সেম দাম দুই হাজার, দুই হাজার।
সেম দাম থাকবে দুই হাজার টাকা, ব্ল্যাকটাও দুই হাজার।
কেউ যদি দুই পেয়ার একসাথে নেয় তার জন্য ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দেবো।
জি আচ্ছা, ব্ল্যাকটাও দিছে ভাই দুই হাজার টাকা, আর ইয়েলো কালারটাও দুই হাজার টাকা, একদম ফুল রানিং ডিম বাচ্চা করা। তবে দুই পেয়ার যদি কোনো দর্শক একসাথে নিতে চান সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ভাই ফ্রিতে ডেলিভারিটা দিয়ে দিবে। ডেলিভারির জন্য আপনাদের কোনো আলাদা চার্জ দিতে হবে না। তো আশা করবো দর্শক আপনারা এই কবুতরের জোড়াগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আমরা লক্ষার আরও একটা জোড়া দেখতে পারতেছি, বিশাল টেল দেখেন দর্শক, মানে একদম সাদা দবদবা আর কত বড় টেলগুলা, নর এবং মাদি দুইটারই সেম।
হ্যাঁ, এটা ফুল রানিং।
আচ্ছা ভাই, বয়স কেমন হয়েছে এগুলার? এটাও ফুল রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
হ্যাঁ,
আচ্ছা, এই জোড়াটা ভাই কত থাকবো?
সেম দাম পনেরোশো।
সেম দাম থাকবে পনেরোশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই সাদা দুই জোড়া লক্ষা কবুতর আমরা কোনো দর্শক যদি একসাথে নিতে চায় ভাই, তার জন্য তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো। হ্যাঁ
তো টেলমার্কের সাথে এই লক্ষা কবুতর দর্শক ভাই দুই জোড়া যদি কোনো দর্শক একসাথে নিতে চায় সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিছে। তো যাই হোক, আশা করবো আপনারা এই চমৎকার কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আমেরিকান লক্ষার মতো ভাই, অনেক বড় টেল। ভাই এটা কি দায়িত্ব আছেন আমার দর্শকদের ভাই?
ভাই, এটা একবারে হোয়াইট লাখা, কিন্তু এটা বেবি।
মানে এটা হচ্ছে বাচ্চা সাদা লক্ষা, কিন্তু রং করছে।
হ্যাঁ, রং করছে আমার মেয়ে, ওই ঈদের সময় রং করে দিছে, মানে আমার খামারেরই
হ্যাঁ মানে আচ্ছা আচ্ছা, ভাইয়ের মেয়ে ঈদের সময় মেহেদি লাগাইছে সম্ভবত। হ্যাঁ হ্যাঁ ভাই, মেহেদি না, মেহেদি লাগায় কালার ই করে ফেলাইছে, মানে এক অন্যরকম কালার।
আমার মেয়েদি।
তো দর্শক এগুলো আবার যেমন ফেদারগুলো পরে গেলে আবার এই সাদা দবদবা হয়ে যাবে, আগে যেগুলা সাদা দেখাইছি ওগুলার মতনই।
হ্যাঁ, সাদা যাবে। হ্যাঁ
তো যাই হোক, এগুলার বয়স হচ্ছে ভাই বেবি বললেন না, কয় ফেদার ভাই?
বেবি। হ্যাঁ, এই তিন চার ফেদার হয়েছে।
তিন চার ফেদারের বাচ্চা।
নর্মাদি আবার হান্ড্রেড পার্সেন্ট।
আর নর মাদিও ঠিক আছে না, এটা মাদি হবে ওটা নর হবে।
হ্যাঁ, এই মাদি, ওটা নর। হ্যাঁ, মাত্র এক হাজার টাকা থাকবে, এক হাজার একদম থাকবে।
বাচ্চাগুলোর দাম চাচ্ছেন কত ভাই? এক মাত্র এক হাজার টাকা। খুব চমৎকার কবুতরগুলো দর্শক আপনারা নিতে পারেন, মাত্র এক হাজার টাকায় ভাই আপনাদেরকে এই কবুতরগুলো দিচ্ছে। কালারটা কিন্তু খুব সুন্দর করছে, অসাধারণ। ভাই কি দায়িত্ব আছেন ভাই?
এটা লাক্ষা, টাইগার লাক্ষা, একটা ব্লুবার্ড আর একটা হলে মিলিবার।
এটাও লাক্ষা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো এগুলা রানিং তো ভাই না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা রানিং।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এর দাম চাচ্ছেন কত ভাই?
এটা মাত্র বারোশো টাকা।
একটু কমাই দেন ভাই।
দেন এক হাজার দিয়ে দিলাম, এক হাজার।
একদম থাকবো ভাই এক হাজার টাকা।
হ্যাঁ ভাই, এক জোড়া গোল্লা নিতে গেলে তো পনেরোশো টাকা লাগে ভাই, তার মানে এক হাজার টাকা।
তো জি না, এটা লাক্ষা লাক্ষা কবুতর বলছেন ভাই, এর কিন্তু ফেদার কিন্তু পিছনে যে টেলগুলা, টেল কিন্তু ওই যে ব্লু বারটার কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লুবারটার
টেল কিন্তু ওই স্বাভাবিক কবুতরের মতো নেই।
না, আর মাদিটা আবার টেল ঠিক আছে।
মা এটা মাদিটা না?
হ্যাঁ,
আচ্ছা, তো এক হাজার টাকা দর্শক ফোস্টার হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন ভাইয়ের কাছ থেকে নিয়ে। তো ভাই আমরা দেখতেছি কি ভাই, আমরা হচ্ছে শেখর কবুতর ইয়েলো কালার দেখতেছি ভাইয়ের কাছে।
এটা শিকড়
আর এটা হচ্ছে মাদিটা, আর এটা হচ্ছে নরটা, হাড়িতে আছে নর।
মাদি,
আর ডিম বাচ্চা করছে ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা।
একদম ফুল রানিং
দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, মাত্র পনেরোশো আজকের জন্য।
মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা দর্শক, ফুল রানিং ডিম বাচ্চা করা এই শেখরের জোড়াটা ভাই আপনাদেরকে দিচ্ছে। আশা করবো আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কবুতরগুলো কিন্তু খুবই অ্যাক্টিভ, দেখতে পারতেছেন নড়াচড়া করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। সুস্থ সবল আছে এবং হান্ড্রেড পার্সেন্ট রানিং ডিম বাচ্চা করা। ভাই কালদম দেখতেছি একসাথে তিন পিস।
হ্যাঁ, এখানে আপনার তিন পিস, তিনটেই রানিং পেয়ার, মানে দুটো মাদি একটা নর।
আচ্ছা আচ্ছা, তো তিন পিস, দুইটা মাদি একটা নর আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শকরা যদি কালদমের সিঙ্গেল মাদি নিতে চান নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
নিতে পারবে
ভাই সরি, জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। জোড়াটা দামাদামি করবেন একদম দুই হাজার টাকা।
জোড়াটা থাকবে দুই হাজার টাকা।
আর কেউ যদি সিঙ্গেল মাদি নেয় এক হাজার টাকা থাকবে। আমার কাছে মোটে আছে তিন পেয়ার, আরও আছে তিন পেয়ার এক পিস আছে, মানে এনে দুই পেয়ার ওনে তিন পেয়ার, মোটে পাঁচ পেয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন পেয়ার আছে। আচ্ছা, মোট পাঁচ পেয়ার আছে।
হ্যাঁ, ওই মালটা এখনও ঢোকেনি আমার, এই দুই ঘন্টা পরে ঢুকবে।
আচ্ছা, তো তাহলে এই তিন পিস যদি কেউ একসাথে নিতে চায় তার জন্য কিছু কম রাখবেন নাকি ভাই?
তিন পিস নিলে একদম থাকবে আপনার পঁচিশশো টাকা।
একদম থাকবে পঁচিশশো টাকা তিন পিস কালদম একসাথে যদি একসাথে যদি নেন।
কাল দাও
আর এখানে হচ্ছে দুইটা মাদি একটা নর, সবগুলা কবুতরই রানিং।
না,
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এখন দেখতেছি রেসার, আফসান গ্রিজেল রেসার দেখতেছি ভাইয়ের কাছে, নর ডাকতেছে। আর মাদি হচ্ছে এই যে সাইজ দেখেন মাশাআল্লাহ, এটা মাস্টার পেয়ার রানিং ডিম বাচ্চা করা, দুইটার কিন্তু সেম চোখ, একদম সেম চোখ, আর খুবই অ্যাক্টিভ কবুতরগুলো দেখতে পারতেছেন।
একদম মাস্টার পেয়ার এটা
ভাই এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
ভাই। এটা চাওয়া চাই একদম পঁচিশশো, যান বাইশশো টাকা দিয়ে দিলাম, যান দুই হাজার, যান দুই হাজার দিয়ে দিলাম।
একদম ভাই বরাবর দাম যায় না ভাই, দুই হাজার টাকা। আফসান গ্রিজেল রেসার বিগ সাইজের ভিতরে আছে, একদম দুইটা সেম কালারের ভিতরে দর্শক দেখতেই পারতেছেন নর এবং মাদি। আর এই জোড়াটা ভাই আপনাদেরকে দিচ্ছে একদম দুই হাজার টাকায়। তো দর্শক রেসার কবুতর কিন্তু ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখতে পারতেছেন। বিভিন্ন কালারের ভিতরে আপনারা যার যতগুলো চান ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আর এখানে দেখতেছেন আপনারা এটা হচ্ছে মাক্সি কালারের ভিতরে একটা রেসারের জোড়া, সামনেরটা হচ্ছে নর, সামনেরটা মাদি, আর পিছনেরটা হচ্ছে নর।
হ্যাঁ মাদি, হ্যাঁ পিছনেরটা নয়,
আচ্ছা শেপগুলো দেখেন, দাম আজকালের ভিতরে ডিম দিয়ে দিব না।
মাদিরে ডিম দেবো না আজকালের মধ্যে। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম আঠারোশো, বেচা দাম একদম ষোলোশো, ষোলোশো টাকা।
জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই? একদম ভাই পনেরোশো করুন জানা ভাই,
পনেরোশো ভাই রাখা যায় না, দিয়ে দেন তারপরে।
একদম থাকবে দর্শক পনেরোশো টাকা রেসার কবুতর। আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। ডানেরটা হচ্ছে মাদি আর বামেরটা হচ্ছে নর। আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন। ভাই ম্যাকপাই দেখতেছি রেড কালারের ভিতরে, রেড কালারের ভিতরে ম্যাকপাই কবুতর আছে দর্শক দেখতেই পারতেছেন।
হ্যাঁ
আর সামনে যেটা আছে ভাই এটা কি মাদি?
নর, পিছনেরটা মাদি, একদম ফুল রানিং।
এটা নরটা না? আচ্ছা ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা, সুন্দর সুন্দর চুরি পরানো আছে পায়ে।
হ্যাঁ
আর জোড়ার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, চাওয়া দাম পনেরোশো, বেচা দাম একদম তেরোশো টাকা।
বেচা দাম একদম একদম থাকবে বারোশো টাকা, একদম থাকবে বারোশো টাকা ফুল রানিং ডিম বাচ্চা করা।
যান বারোশো দিয়ে দিলাম, বারোশো টাকা। হ্যাঁ
এগুলো কিন্তু রং লাগাইছে, কার্টুনের রং না, রং লাগছে, এগুলো অন্য কিছু না দর্শক।
হ্যাঁ, এমনিও কার্টুনে লাগছে
তো আশা করবো আপনারা এই রানিং জোড়া বাইরের কাছে সংগ্রহ নেবেন, সংগ্রহ করে নেবেন মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
ভাই ঝর্ণা শাটিন দেখতেছি দর্শক, ঝর্ণা শাটিন, ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর, আর ফুল রানিং ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ হ্যাঁ মাদি নর, একদম ডিম বাচ্চা করা,
আর সাইজ তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন বিগ সাইজের আছে।
একদম বিগ সাইজের।
ভাই দামটা কত চাচ্ছেন এই জোড়াটা?
ভাই এটা চাওয়া দাম আঠারোশো, বেচা দাম একদম পনেরোশো,
চাওয়া দাম আঠারোশো টাকা, নিলে একদম পনেরোশো রাখবো।
পনেরোশো টাকা। হ্যাঁ
আশা করবো দর্শক যদি আপনাদের পছন্দ ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর শাটিন কবুতর কিন্তু মাশাআল্লাহ পছন্দ সেই কবুতর, সবারই পছন্দ।
হ্যাঁ আনকমন একটা কালার,
জি আশা করবো আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র পনেরোশো টাকায় সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা। ভাই লং শেপ দেখতেছি, ব্ল্যাক লং শেপ দর্শক।
হ্যাঁ
বয়স কেমন ভাই?
এটা নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট কবুতর, লং শেপের দর্শক।
হ্যাঁ
আর দেখতেই পারতেছেন এটার বয়স হচ্ছে নিউ অ্যাডাল্ট ভাই, নর্মালি বোঝা যায়, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট আছে।
নর্মালি ঠিক হান্ড্রেড পার্সেন্ট।
দামটা কত যাচ্ছেন ভাই?
ভাই এটা চাওয়া চাই একদম পনেরোশো, চোদ্দোশো টাকা।
একদম চোদ্দোশো টাকা।
হ্যাঁ যান তেরোশো দিয়ে দিলাম, যান বারোশো দিয়ে দিলাম যান।
আর একটু কমান যায় না ভাই? একদম থাকবে তেরোশো টাকা, মাত্র তেরো, আরও একশো কমাই দিয়েছে ভাই, একদম থাকবে মাত্র বারোশো টাকায়। নর্মাদি কনফার্ম আছে, নিউ অ্যাডাল্ট কবুতর দর্শক, আল্লাহর রহমতে নতুন কবুতর অনেকদিন ডিম বাচ্চা নিতে পারবেন। তো সম্মানিত দর্শক আবারও রেসার দেখাইতেছি, মিলি কালার এখন, হ্যাঁ মিলি কালারের রেসার দেখতে পারতেছেন।
হ্যাঁ এটা সুপার মিলি।
আর চোখগুলা যদি একটু দেখাই জুম করে আপনাদের, এই যে দেখেন এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে মাদির শেপ চোখ, পাশেই হচ্ছে নর, নরের চোখ শেপ দেখেন।
হ্যাঁ
আর এটা হচ্ছে ফুল রানিং ভাই, একদম ডিম বাচ্চা করা ফুল রানিং একটা জোড়া দেখতে পারতেছেন।
একদম ডিম বাচ্চা করা।
কোনো দর্শক যদি নিতে চান নিতে পারেন, ব্রিডিং মুডে আছে অলরেডি এই জোড়াটা।
হ্যাঁ হ্যাঁ
দাম কত যাচ্ছেন ভাই?
ভাই এটা চাওয়া চাই না, একদম থাকবে ষোলোশো, ষোলোশো টাকা দিয়ে দেন, পনেরোশো,
একদম ভাই বরাবর করে দাম যায় না ভাইয়া, একদম থাকবে ভাই পনেরোশো টাকা। পাশে আরেকটা আছে জোড়া, আর এটাও মাশাআল্লাহ বিগ সাইজের ভিতরে দর্শক দেখতে পারতেছেন ভাই, এটা তো রানিং ডিম বাচ্চা করা।
একদম ডিম বাচ্চা করা।
আর রেসারগুলো কিন্তু মাশাআল্লাহ দেখেন দর্শক, সাইজও বড় এবং চোখগুলো দেখেন একদম আগুন চোখ, লাল টকটকা। ভাই এই জোড়াটা দাম কত থাকবো ভাই?
দেন এটা পনেরোশো দিয়ে দিলাম, কেউ দুই পেয়ার একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
এই জোড়াটা থাকবে পনেরোশো টাকা, দুই জোড়া একসাথে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ফ্রিতে আপনারা নিতে পারবেন। তো আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন। মানে দর্শক আমরা ইয়েলো কালারের ভাইয়ের কাছে দেখতেছি ভাই, কি কবুতর বলে এটারে?
এটা জার্মান শেপ।
জার্মান শিল্ড কবুতর। গিয়ারগুলো মাশাআল্লাহ একদম লাল আছে, দেখতে পারতেছেন, একদম লাল টকটকা গিয়ার। একটু কাছ থেকে যদি দেখানোর চেষ্টা করি, ঠোঁট দেখেন, জার্মান শিল্ড ইয়েলো কালারের ভিতরে।
হ্যাঁ
ভাই ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া।
একদম ফুল রানিং।
কোনো দর্শক চাইলে চমৎকার জোড়া নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। দামটা ভাই
ভাই এটা দামাদামি করার জন্য একদম থাকবে বাইশশো টাকা, একদম বাইশশো।
একদম ভাই বাইশশো, আর একশো কমান দুইশো কমান যায় না ভাই, যে একদম বরাবর দুই হাজার টাকা।
হ্যাঁ দেন দুই হাজার দিয়ে দিলাম।
দর্শক আপনারা জার্মান শিল্ড ইয়েলো কালারের লাল টকটকা গিয়ারের ফুল রানিং ডিম বাচ্চা করা এই জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
সম্মানিত দর্শক, আমরা দেখতেছি ভাইয়ের কাছে শৌখিন আছে বিগ সাইজের ভিতরে, আর এটা কালার হচ্ছে অ্যালমন্ড কালার।
অ্যালমন্ড মনে হয় ডিম দিছে।
ডিম পাচ্ছে নাকি ভাই? মনে হয়, দেখেন না এখনো না?
না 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 দেখি
তো একটু দেখাই দর্শকদের, ডিম টুম দিচ্ছে নাকি না? ডিম দেয় না ভাই, ডিমের জন্য বসে গেছে না?
ডিমের জন্য বইছে অবশ্য। হ্যাঁ ওটাই ওটাই মাদি,
আচ্ছা আচ্ছা, এই ডিম যেহেতু দেয় না, আমরা একটু নামাইয়া দেখাই। মাদি কোনটা ভাই?
ওটাই মাদি যেটা নাম।
এই যেটা নামাইলাম হাড়ির থেকে, এটার পায়ে আবার রিংও আছে।
হ্যাঁ ওটা পায়ে রিং আছে মাদি। হ্যাঁ হ্যাঁ
এটা কি ইম্পোর্টেড রিং ভাই? ইম্পোর্টেড রিং দেখতে পাচ্ছেন দর্শক, নটটা কতটা ডাকাডাকি ব্যস্ত, আর মাদি অলরেডি কিন্তু ডিমে চলে আসছে, হাড়ি নিয়ে নিছে। তো যাই হোক, এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এটা আজকের জন্য মাত্র চার হাজার টাকা, একদম চার হাজার,
একদম ভাই কত থাকবে? একদম থাকবে চার হাজার টাকা। আর কালারটা তো দর্শক দেখতে পারতেছেন অ্যালমন্ড কালারের ভিতরে, মাদি হচ্ছে ইম্পোর্টেড, ডাবল ব্যান্ডের রিং পরানো আছে। আশা করবো এই চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। একটু নাড়াচাড়া দেখানোর চেষ্টা করি আপনাদের আবারও। এটা হচ্ছে এই যে ধরলাম, এটা হচ্ছে মাদিটা, আর নট তো দেখতে পারতেছেন ডাকাডাকিতে ব্যস্ত। আশা করবো আপনারা সংগ্রহ করে নেবেন। বিগ সাইজের ভিতরে আমরা আরও এক জোড়া শৌখিন দেখতেছি, অনেক বড় সাইজ।
একদম বিগ সাইজের।
এটা হচ্ছে ব্লু বারের ভিতরে, আর ডানেরটা হচ্ছে নর ভাই, বামেরটা মাদি।
হ্যাঁ ব্লু ভাই, হ্যাঁ মাদি
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা ডিম বাচ্চা করছে ভাই?
একদম ফুল রানিং। ওই যে বাচ্চা খাওয়ানোর দাগ দেখেন
আচ্ছা, একদম ফুল রানিং, বাচ্চা খাওয়ানোর দাগ আছে ঠোঁটে, ডিম বাচ্চা করা একটা জোড়া। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, এটা চাওয়া চাই না, একদম থাকবে তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো শুধু আজকের জন্য বারো ঘন্টার অফারে,
একদম থাকবে তিন হাজার পাঁচশো। কতটা অ্যাক্টিভ দর্শক, জি কতটা অ্যাক্টিভ দেখতে পারতেছেন, একদম ব্রিডিংয়ের জন্য আছে। আর এই জোড়াটা দর্শক নিলে আপনারা নিতে পারেন, অনেক বড় সাইজ, আর কালারও কিন্তু মাশাআল্লাহ একদম সেম।
একদম বিগ সাইজের,
আর কতটা মানে রাগই দেখেন, খুবই অ্যাক্টিভ একটা জোড়া। পঁয়ত্রিশশো টাকা একদম ভাই।
একদম থাকবে।
ভাই ব্ল্যাক কালার আমরা এক জোড়া শৌখিন দেখতেছি, আর এটার বয়স কেমন ভাই?
হ্যাঁ একদম ফুল রানিং ডিম বাচ্চা করা।
এটাও ফুল রানিং, ডিম বাচ্চা করা।
হ্যাঁ ওটা মাদি নর।
আচ্ছা, ডানে যেটা আছে ভাই এটা মাদি, বামেরটা হচ্ছে নর। আচ্ছা, তো জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এটা চাওয়া চাই না একদম তিন হাজার, তিন হাজার টাকা
চাওয়া চাই নাই, একদম তিন হাজার টাকা কিংয়ের দামে দিচ্ছে ভাই শৌখিন কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করা। সাইজও মাশাআল্লাহ দেখতে পারতেছেন, একদম গোলগাল আছে। তো আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। একদম থাকবে ভাই না?
একদম থাকবে।
একদম থাকবে তিন হাজার টাকা।
হ্যাঁ
ভাই ইয়েলো কালারের আমরা কি দেখাইতেছি দর্শকদের ভাই?
এটা তো লাহোরি ভাই।
লাহোরি কবুতর।
হ্যাঁ
আচ্ছা, ইয়েলো কালার লাহোরি, অনেক বড় সাইজ দর্শক দেখতে পারতেছেন।
একদম বিগ সাইজের মাদি নর, একদম ফুল রানিং।
আর ডানে যেটা আছে ভাই, বামেরটা হচ্ছে নর, ডিম বাচ্চা করা ভাই। কত চাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই এটা চাওয়া যায় না আজকে মাত্র দিয়ে দেবো দুই হাজার, একদম আঠারোশো।
একদম কত থাকবো ভাই? একদম থাকবে আঠারোশো টাকা, ইয়েলো কালারের ভিতরে আছে।
হ্যাঁ আরও এক পেয়ার আছে, কেউ দুই পেয়ার একসাথে নিলে একটু ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, দুই পেয়ার একসাথে নিলে আরও ডিসকাউন্ট পাবেন আপনারা। আমরা একটু ঘুরে ঘুরে যদি দেখাই আপনাদের, এটা প্রথম পেয়ারটা একদম থাকবে ভাই আঠারোশো।
আঠারোশো।
আচ্ছা, সেকেন্ড যে পেয়ারটা দর্শক, এটা একটু দেখাই।
এটা দ্বিতীয় পেয়ার,
মাশাআল্লাহ, এটারও কিন্তু মাশাআল্লাহ গিয়ারগুলো আগেরটার মতো লাল টকটকা দেখতে পারতেছেন। এটা তো রানিং, এটাও ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
হ্যাঁ একদম ডিম বাচ্চা করা।
এই জোড়াটা কত থাকবো ভাই?
এটা চাওয়া দাম দুই হাজার, আর কেউ দুই পেয়ার একসাথে নিলে অনলি মাত্র ছত্রিশশো টাকা, কোনো দামাদামি করা যাবে না।
আচ্ছা, দুই পেয়ার একসাথে নিলে বরাবর পঁয়ত্রিশশো, বরাবর পঁয়ত্রিশশো টাকায় দুই জোড়া একসাথে নিলে আপনারা নিতে পারবেন।
আচ্ছা দিয়ে দিলাম জান।
কবুতরগুলো মাশাআল্লাহ কালারটা একদম চকচকা দেখতে পারতেছেন।
একদম আনকমন কালার।
আশা করবো দর্শক আপনারা এই চমৎকার কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সিলভার কালার সিরাজি, আচ্ছা ডিম পারে নাই ভাই, দেখলাম ডিম সময় হয়ে গেছে না, ফুল রানিং কবুতর।
হ্যাঁ না পারবো, ডিমের সবগুলো ডিমে বসে একদম ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছেন ভাই এই জোড়াটা?
ভাই এটা চাওয়া চাই না আজকে, মাত্র দুই হাজার থাকবে, আঠারোশো
একদম বলে দেন তো ভাই, আঠারোশো না আটটু কমাই দেন ভাই।
দেন সতেরোশো দিয়ে দিলাম, একদম সতেরোশো,
একদম ভাই সতেরোশো টাকা। দর্শক সিলভার কালারের ভিতরে সিরাজির খুব মানে ফুল রানিং ডিম বাচ্চা করা ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন, একদম থাকবো সতেরোশো টাকা।
একদম ডিম বাচ্চা করা
তো আমরা ব্ল্যাক কালারের ভিতরে ভাইয়ের কাছে এক জোড়া সিরাজি দেখতে পারতেছি।
সিরাজি এটা।
সামনে হচ্ছে ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
হ্যাঁ
আচ্ছা এই জোড়াটা তো রানিং ডিম বাচ্চা করা ভাই।
একদম ফুল রানিং।
আচ্ছা এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এগুলো আজকের জন্য মাত্র ষোলোশো, দেন পনেরোশো দিয়ে দিলাম।
একদম ভাই কত থাকবে? একদম থাকবে পনেরোশো টাকা।
হ্যাঁ
তো দর্শক ব্ল্যাক কালার সিরাজি ফুল রানিং একদম থাকবে পনেরোশো টাকা। আশা করবো আপনারা বাইরের কাছ থেকে নিয়ে নেবেন। এগুলো পোস্টার হিসাবে অনেকে নিয়ে, কারণ বাচ্চা কাচ্চা খাওয়ানোর জন্য দামি দামি কবুতরের ডিম ফোস্টার করে এ ধরনের কবুতরের নিচে দিয়ে ডিম দিয়ে। তো আশা করি আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল সিঙ্গেল দুই পিস কবুতর দেখতেছি ভাই, একটা ব্লু বার একটা হচ্ছে ব্ল্যাক, দুইটাই হচ্ছে মাদি, দুইটাই হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ দুটাই মাদি ব্ল্যাক, হ্যাঁ দুটাই মাদি, একদম রানিং ডিম বাচ্চা করা।
দর্শক যদি কারো লাগে মাদিগুলো আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং।
হ্যাঁ ভাই কেউ দুই পেয়ার একসাথে নিলে একদম পঁয়ত্রিশশো, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয়, হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল নিলে একদম আঠারোশো টাকা পিস।
মাদিগুলো কত করে চাচ্ছেন ভাই? আচ্ছা দুই পিস একসাথে নিলে পঁয়ত্রিশশো, আঠারোশো টাকা পিস সিঙ্গেল সিঙ্গেল নিলে। মাদি দুটোটাই দর্শক ফুল রানিং মাদিগুলা, আশা করবো আপনারা মাদিগুলা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। তো দর্শক এখানে সিঙ্গেল সিঙ্গেল আমরা চার পিস কবুতর দেখতেছি ভাইয়ের কাছে।
হ্যাঁ একটা লাহোরির মাদি পাঁচ পরে, হ্যাঁ ডেনিশ, হ্যাঁ এটা একদম ফুল রানিং মাদি কবিতর, ওটা
একটা হচ্ছে রেড কালারের ভিতরে লাহোরের মাদি পাঁচ ফেদারের, আর একটা হচ্ছে ইয়েলো কালারের ড্যানিশ একদম লাল টকটা গিয়ার। আচ্ছা আচ্ছা, আর এটা হলো ক্রিম কালারের ভাই, ক্রিম বার হচ্ছে নর সিরাজির।
ক্রিম কালারের ওটা নর, হ্যাঁ ক্রিম বা ওটা সিরাজি
আচ্ছা আচ্ছা, আর এটা হলো জ্যাকোবিন সিঙ্গেল, এটাও নর, এটাও হচ্ছে নর।
জ্যাকোবিন, হ্যাঁ নর, হ্যাঁ
তো আপনাদের যার যেটা লাগে বাইরের কাছ থেকে নিতে পারবেন সিঙ্গেল সিঙ্গেল কবুতরগুলা।
হুম
কেমন থাকবে ভাই? কোনটার কীরকম দাম থাকবে ভাই?
ভাই এরা যদি কেউ ফুল প্যাকেজটা নেয় আজকে দর্শকের জন্য কোনো দামাদামি চলবে না, মাত্র ফ্রিতে দিয়ে দেবো।
জি আচ্ছা, ফ্রিতে দিয়ে দিবেন, মানে এই চারোটাই ফ্রিতে দিবেন?
হ্যাঁ সবটি ফ্রিতে দিয়ে দেবো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কেমনে কি ভাই বলেন তো?
ভাই কেউ যদি আমার সর্বপ্রথম বারো হাজার টাকা অর্ডার করে তার জন্য এটা ফ্রি থাকবে।
জি
আর যদি কেউ ফ্রি না নিতে চায় তাহলে পার পিস আপনি সিরাজিটা পাঁচশো, তারপরে লাল সিরাজিটা সাতশো, আর এই দুটো আপনি দুই হাজার।
আচ্ছা, জি জি আচ্ছা দুই হাজার।
হ্যাঁ
মানে এগুলো হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল যদি কেউ কিনতে চান এই দাম, আর যদি কোনো দর্শক প্রথমেই
হ্যাঁ এবারে চার পিস একসাথে নিলে একদম থাকে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, আর কোনো দর্শক যদি একসাথে কয় হাজার টাকার
বারো হাজার টাকা অর্ডার দিলেই চার পিসই ফ্রি দিয়ে দেবো
চার পিস পাবেন সম্পূর্ণ ফ্রি কবুতর।
একদম বিনামূল্যে।
ভাই কি দেখাইতেছেন ভাই?
ভাই রে আপনার দুটো রেড সেকারের বেবি,
দুইটা হলো ডান পাশে রেড চেকারের বেবি, বাম পাশের দুইটা কি ভাই?
এটা দুটো গিরিবাস।
গিরিবাজ কবুতর বাম পাশের দুইটা।
হ্যাঁ
কালার দুইটা কিন্তু একদম আনকমন কালার ভাই।
একদম রিয়ার কালেকশন,
হ্যাঁ, এই ধরনের কালার কিন্তু আমি গিরিবাজের ভিতরে অ্যাভেলেবেল দেখি নাই। যাই হোক, চমৎকার কালারের ভিতরে দুইটা গিরিবাজ আছে এখানে। বয়স কেমন ভাই এটির?
একদম ফুল রানিং। আর রেড সেকারটা বেবি।
এটি হচ্ছে ফুল রানিং, রেড চেকারটা বাচ্চা, এগুলো হচ্ছে রানিং।
হ্যাঁ এটা আজকে একদম ফ্রি আছে, মাত্র আট হাজার টাকা অর্ডার করলে চার পিস একদম বিনামূল্যে
আচ্ছা কেমনে কি ভাই বলেন তো? আজকে ফিরিয়ে দিতেছেন ভাই? মানে যে কোনো আট হাজার টাকার কবুতর নিলে দর্শক আপনারা এই চার পিস কবুতর সম্পূর্ণ ফ্রিতে পাবেন।
ফ্রিতে পাবে।
আশা করব আপনারা কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কালার তো দেখতেই পারতেছেন, সবগুলোই হচ্ছে হাই ফ্লোয়ার কবুতর, ওরাওরি লাইনের কবুতর। যাদের পছন্দ তারা অবশ্যই যোগাযোগ করবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ফ্রিতে নেবেন এই দুই জোড়া কবুতর। জোড়ায় জোড়াই তো আছে ভাই, না?
হ্যাঁ একদম।
জোড়ায় জোড়ায় আছে। সারা জীবন তো কবুতরের ভিডিও করছি, আজকে আবার মুরগি দেখাইতেছেন আপনি।
আজকে হঠাৎ করে যে ফার্মি মুরগি নিয়ে এসেছি খামার থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার তো আচ্ছা এত বড় হবে না?
এটা আপনার পাঁচ কেজি ছয় কেজি ওজন হবে। এটা কাশ্মীরি ফার্মি, হ্যাঁ এটা বাংলাগুলো না, হ্যাঁ কাশ্মীরি ফার্মি।
আচ্ছা, কাশ্মীরি কাশ্মীরি ফাউমি মুরগি মুরগি এখানে না?
হ্যাঁ হ্যাঁ না ছয় পিস আছে।
এখানে আছে মোট চার পিস, আর এই পাশের পাশের খাঁচায় আছে আরো দুই পিস, যে এখানে আছে আরো দুই পিস, এই হলো ছয় পিস।
হ্যাঁ এই যে এখানে দুই পিস আছে, ছয় পিস।
ছয় পিসের ভিতরে মোরগই তো ভাই পাঁচটা।
হ্যাঁ না মোরগ আছে তিনটে আর মেয়ে আছে দুটে,
হ্যাঁ আচ্ছা, মোট হচ্ছে মোরগ চারটা, মুরগি দুইটা, এই ছয়টার ভিতরে এই হলো অবস্থা।
দুইটে, হ্যাঁ ছয় পিস। হ্যাঁ
তো যাই হোক, এই এগুলার দাম কেমনে কি ভাই?
ভাই এগুলো পার পিস পাঁচশো টাকা, পাঁচশো টাকা পিস।
পার পিস পাঁচশো টাকা।
হ্যাঁ এলে ওজন হচ্ছে আপনার এক কেজির একটু কম আছে।
আচ্ছা, পাঁচশো টাকা করে পিস ফাউমি মুরগি। বর্তমানে এক কেজির একটু কম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলার বয়স কেমন হয়েছে ভাই?
এটা বয়স চলতেছে আপনার সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
হ্যাঁ
আচ্ছা, সাড়ে চার মাস বয়স।
আর দেড় মাস গেলে ডিম বাচ্চা শুরু করবে,
আচ্ছা আচ্ছা, তো এগুলা কি ওজনে আরো বড় হবে?
আরও অনেক পাঁচ কেজি ছয় কেজি হবে।
পাঁচ কেজি ছয় কেজি ওজন হয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো যাই হোক, মুরগির ব্যাপারে ধারণা কম আছে আমার। আশা করবো দর্শক এই সুন্দর মুরগিগুলো আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করবেন। যারা মুরগি পছন্দ করেন, ভালোবাসেন, যোগাযোগ করবেন।
হ্যাঁ যাই যে কয় পিস নেয়, দশ পিস বিশ পিস তিরিশ পিস আরও আছে অ্যাভেলেবল দেওয়া যাবে।
জি ইনশাল্লাহ দেওয়া যাবে।